আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই বারবে কেবলস সংবাদ শিরোনাম জানিয়ে দেবো এই মুহূর্তে হাতি পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে তারেক রহমান খালাস পাওয়ায় নয়া পল্টনে আনন্দ মিছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা রায় থেকে খালাস দেওয়ায় রাজধানীতে আনন্দ মিছিল করেছে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রোববার বিকেলে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কব রেজবির নেতৃত্বে নয়াপল্টনে আনন্দ মিছিল বের করা হয় বিএনপির অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী মিছিলে অংশ নেন একটি আনন্দ মিছিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটেঙ্গেল মোড় ঘুরে আনন্দ মিছিলটি আবার নয়াপল্টনে শেষে হয় এবারে জানাব শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান বিএনপির প্রাপ্ত চেয়ারম্যান শিগগিরই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস রোববার জাতীয় প্রেস ক্লাবে আব্দুল সালাম হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা গণতন্ত্র ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে সদ্যই খালাস পেয়েছেন তারেক রহমান সহ সব আসামি এর পরই তার দেশে ফিরে আসার ব্যাপারে এমন উক্তি করলেন মির্জা আব্বাস জানাব বিএনপি নেতাকে বেধড়ক পেটালেন যুবদল নেতা রাজধানীতে সাতক্ষেরায় বিএনপি নেতাকে পেটানোর অভিযোগ যুবদল নেতার বিরুদ্ধে ব্যাপারে শনিবার কেন্দ্রীয় যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগী বিএনপি নেতা বুধবার রাত সাড়ে আটটার দিকে শ্যামনগর উপজেলা মাইক্রোবাস স্ট্যান্ডে এ ঘটনা ঘটে এদিকে পুলিশ জনআকাঙ্ক্ষা পূরণে অঙ্গীকারবদ্ধ আইজিপি বাংলাদেশ পুলিশ ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী জন আকাঙ্ক্ষা পূরণে অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম রোববার বিকেলে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে এ মন্তব্য করেন তিনি আইজিপি আহতদের সঙ্গে কথা বলেন এবং তাদের চিকিৎসার খোঁজখবর নেন তিনি কর্তব্যরত চিকিৎসকদের কাছে আহতদের চিকিৎসা সম্পর্কে খোঁজখবর নিয়েছেন আইজিপি আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরোচিত ভূমিকা শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করেন এবং বলেন তাদের অবদানের জন্য জনগণ মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছে এবারে থাকছে টানা চার মাস রেমিটেন্স এলো দুই বিলিয়ন ডলারেরও বেশি চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের শুরু থেকে ধারাবাহিক বাড়ছে প্রবাসী আয় এবং রেমিটেন্স সে ধারা অব্যাহত রয়েছে অর্থবছরের পঞ্চম মাস নভেম্বরেও নভেম্বরের পুরো সময় এসেছে প্রায় দুশো বিশ মিলিয়ন ডলার দেশীয় মুদ্রায় প্রতি ডলার একশো টাকা হিসেবে যা প্রায় ছাব্বিশ হাজার চারশো কোটি টাকা এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস ফিলিস্তিনের গাজায় জিম্মি থাকা এক আমেরিকান ইসরায়েলির একটি ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা গতকাল শনিবার নতুন এই ভিডিওটি প্রকাশ করা হয় ভিডিওটি ঠিক কবে ধারণ করা হয়েছে তা যাচাই করা যায়নি ভিডিওতে যে জিম্মিকে দেখানো হয়েছে তার নাম ইদান আলেকজান্ডার গত বছরের সাতে অক্টোবর তিনি সহ অন্যদের জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয় আলেকজান্ডারকে ওই ভিডিওতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ইংরেজিতে কথা বলতে দেখা যায় অন্যদিকে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতেনেহকে উদ্দেশ্য করেও হিব্রুতে কথা বলেছেন এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রদর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রদর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন তারেক রহমান খালাস পাওয়ায় নয়াপল্টনে আনন্দ মিছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস দেওয়ায় রাজধানীতে আনন্দ মিছিল করেছে বেনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রোববার বিকেলে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবে রিজবির নেতৃত্বে নয়াপল্টনে আনন্দ মিছিল বের হয় বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী মিছিলে অংশ নেন একটি আনন্দ মিছিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটেঙ্গেল মোড়ঘুরে আনন্দ মিছিলটি আবার নয়াপল্টনে এসে শেষ হয় শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান মির্জা আব্বাস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শিগগিরই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস রোববার জাতীয় প্রেস ক্লাবে আব্দুল সালাম হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা গণতন্ত্র ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে সদ্যই খালাস পেয়েছেন তারেক রহমান সহ সব আসামি এরপরেই তারা দেশে ফিরে আসার ব্যাপারে এমন উক্তি কলেন মির্জা আব্বাস মির্জা আব্বাস বলেন বিজয়ের প্রথম দিনে আপনাদের একটি সুখবর দিতে চাই সেই মামলা রায় আজ প্রকাশ পেয়েছে এবং তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে তিনি বলেন একটি ভুয়া মিথ্যা এবং সাজানো গল্পের উপর মামলা তৈরি করে সাজা দেওয়া হয়েছিল একুশে আগস্ট গ্রেনেড হামলা ছিল বিদেশি শক্তি ধারা একটি পরিকল্পিত হামলা এই হামলায় কখনই বিএনপি যুক্ত ছিল না একটি বিদেশি শক্তি এই অপকর্ম করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফাঁসাতে চেয়েছিল মির্জা আব্বাস বলেন বিগত দিনগুলোতে আমরা ন্যায় বিচার পাইনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে তিনি আমাদের মাঝে শুভেচ্ছা আনতে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি এর জন্য তাকে সুস্থ করেছেন এবং খালাস দিয়েছেন বিএনপি রাষ্ট্রীয় কমিটির এই সদস্য বলেন আমরা ইউনূস সরকারের ঠিক পথ দেখানোর চেষ্টা করছি কিছু লোক দেশে এবং দেশের বাইরে থেকে বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে ট্যাগ করবার চেষ্টা করছে আমি তাদের বলতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এই কথা আমরা বারবার বলবো বলতেই হবে বিগত 15 বছরে আওয়ামী লীগ সঠিক ইতিহাস ডাস্টবিনে ফেলে দিয়েছিল কিন্তু আমরা সঠিক কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব তিনি বলেন বিএনপি সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষার জন্য 15 বছর যুদ্ধ করেছে আমরা স্বাধীন সংবাদ মাধ্যম চাই কিন্তু সাংবাদিকতা চায় না গণতন্ত্র ও বিএনপি একসঙ্গে যায় আমরা গণতন্ত্রের পক্ষে আওয়ামী লীগের সন্ত্রাসী গোষ্ঠী উল্লেখ করে মির্জা আব্বাস আরো বলেন তারা ব্যাংক থেকে টাকা লুট করে মানুষকে গুম করেছে খুন করেছে পানি এবং তেল কখনো মেলে না তেমনি আওয়ামী লীগ আর গণতন্ত্র একসঙ্গে যায় না বিএনপি নেতাকে বেধড়ক পেটাল যুবদল নেতা সাতক্ষীরায় বিএনপি নেতাকে পেটানোর অভিযোগ যুবদল নেতার বিরুদ্ধে এ ব্যাপারে শনিবার কেন্দ্রীয় যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী বিএনপি নেতা বুধবার রাত সাড়ে আটটার দিকে শ্যামনগর উপজেলার মাইক্রোবাস স্ট্যান্ডে ঘটনা ঘটে ভুক্তভোগী হামিদুল কবির শ্যামল উপজেলার কাশিমবাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অভিযুক্ত শেখ নাজমুল হক শ্যামনগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম ভুক্তভোগী কাশিমবাড়ি ইউনিয়নের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হামিদুর রহমান বাবু বলেন বিগত সতেরো বছর আওয়ামী লীগের দোসর এবং তাদের দলীয় নেতাকর্মীদের হামলা মামলার শিকার হয়ে অতি কষ্টে জীবনযাপন করেছে এর মধ্যে এলাকার কিছু সামাজিক কার্যক্রমের মধ্যে সম্পৃক্ত হয়েছে তবে শ্যামনগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ নাজমুল হক তার কাছে বিভিন্ন সময় চাঁদা দাবি করেন এরই ধারাবাহিকতায় বুধবার রাত সাড়ে আটটার দিকে তিনি ফোন করে শ্যামনগর সদরে মাইক্রোবাস স্ট্যান্ডে হোসেন আলী চায়ের দোকানে আসতে বলেন সেখানে গেলে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে যুবদল নেতা এক পর্যায়ে চাঁদার টাকা দিতে রাজি না হলে এলোপাথরি মারধর শুরু করেন তিনি বলেন আমি নিজেকে কাশিমবাড়ি ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক পরিচয় দেওয়ার পর নাজমুলের সঙ্গে থানা উপজেলা যুবদলের সদস্য শেখ আলমসহ পনেরো থেকে বিশ জন উপর্যুপুরি দেশীয় অস্ত্র দিয়ে মারধর করতে থাকে পরে স্থানীয়রা আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসকের কাছে নিয়ে যান এ বিষয়ে অভিযুক্ত যুবদল নেতা শেখ নাজমুল হক বলেন হামিদুল কবির বাবুর সঙ্গে ওয়াটার প্লান্ট নিয়ে স্থানীয় এক ব্যক্তির সঙ্গে বিবাদ চলছিল বিষয়টি নিয়ে সেদিন তাকে ডাকা হয় তবে সেখানে কোনো মারধরের ঘটনা ঘটেনি একই সঙ্গে কোনো ধরনের চাঁদাও দাবি করা হয়নি পুলিশ জনআকাঙ্ক্ষা পূরণে অঙ্গীকারবদ্ধ আইজিপি বাংলাদেশ পুলিশ ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী জন আকাঙ্ক্ষা পূরণে অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম রোববার বিকেলে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণভ্যানে আহতদের দেখতে গিয়ে এ মন্তব্য করেন তিনি আইজিপি আহতদের সঙ্গে কথা বলেন এবং তাদের সুচিকিৎসার খোঁজখবর নেন তিনি কর্তব্যরত চিকিৎসকদের সঙ্গেও আহতদের চিকিৎসা সম্পর্কে কথা বলেছেন আইজিপি আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরোচিত ভূমিকা শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করেন এবং বলেন তাদের অবদানের জন্যই জনগণ মুক্ত বাতাসে শ্বাস নিতে পারছে আইজিপিকে কাছে পেয়ে আহতদের অনেকেই তাদের অনুভূতি প্রকাশ করেন আইজিপি মনোযোগ সহকারে তাদের কথা তিনি এসব ঘটনায় দায়ের করা মামলাগুলো দ্রুত তদন্তের প্রতিশ্রুতি দেন এ সময় বাহারুল আলম বলেন বাংলাদেশ পুলিশ ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী জনআকাঙ্ক্ষা পূরণে অঙ্গীকারবদ্ধ পরিদর্শনকালে নাটোরের পরিচালক অধ্যাপক ড মোহাম্মদ আবুল কেনান সহ সংশ্লিষ্ট চিকিৎসকরা এবং ঊর্ধ্বধন পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন করছে আন্তর্জাতিক সংবাদে ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস ফিলিস্তিনের গাজায় জিম্মি থাকা এক আমেরিকান ইসরায়েলির একটি ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা গতকাল শনিবার নতুন এই ভিডিওটি প্রকাশ করা হয় ভিডিওটি ঠিক কবে ধারণ করা হয়েছে তা যাচাই করা যায়নি ভিডিওতে যে জিম্মিকে দেখান হয়েছে তার নাম ইদান আলেকজান্ডার গত বছরের সাতে অক্টোবর তিনিসহ অন্যদের জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয় আলেকজান্ডারকে ওই ভিডিওতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ইংরেজিতে কথা বলতে দেখা যায় অন্যদিকে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেন এম নেতা নেতানেহকে উদ্দেশ্য করে হিব্রুতেও কথা বলেছেন গাজায় থাকা জিম্মিদের মুক্তির জন্য সরকারের উপর চাপ তৈরির জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন আলেকজান্ডার আলেকজান্ডার মা ইসরায়েল আলেকজান্ডার গতকাল সন্ধ্যায় তেলাবিবে জিম্মিদের মুক্তির দাবিতে অনুষ্ঠিত একটি সমাবেশে বক্তৃতা দেন তিনি বলেন ভিডিওটি তাকে বিচলিত করেছে ভিডিওটি দেখে বোঝা যায় তার সন্তানসহ অন্য জিম্মিরা কতটা ভয়াবহ অবস্থায় আছে বোঝা যায় তারা কতটা কান্না করেছে তারা এখনও রক্ষা পাবার আশা করছেন এই মা জানান তিনি নেতানেহুর সঙ্গে কথা বলেছেন এবং নেতানেহু বলেছেন তাকে অবশ্যই তার প্রতিশ্রুতি রাখতে হবে জিমিদের মুক্ত করতে হবে এবং সব জিমিকে ফিরিয়ে আনতে হবে নেতানেহুর কার্যালয়ে এক বিবৃতিতে বলেছে প্রধানমন্ত্রীর অঙ্গীকার করেছেন জিমিদের ফিরিয়ে আনতে ইসরায়েল সব ধরনের পদক্ষেপ নিতে বদ্ধপরিকর ভিডিওটি প্রকাশ করবার ঘটনাকে নিষ্ঠুর মনস্তাত্ত্বিক যুদ্ধ বলেও মন্তব্য করেছে নেতানেহু অন্যদিকে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মোকপা সন সাভেড ভিডিওটিকে সন্ত্রাসের নিষ্ঠুর অনুসারক হিসেবে অভিহিত করেছে তিনি এক বিবৃতিতে বলেন হামাজ যদি জিমিদের মুক্তি দিতে রাজি হয় তাহলে গাজা যুদ্ধ কালি বন্ধ হবে গাজাবাসীর দুর্ভোগ শেষ হবে গত বছরের সাতে অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলি সরকারি পরিসংখ্যান অনুসারে এই হামলায় এক হাজার দুশো জন নিহত হন দুশো একান্ন জন জিম্মিকে গাজায় নিয়ে যায় হামাস এখন গাজায় জিম্মির সংখ্যা সাতানব্বই জন এর মধ্যে চৌত্রিশ জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে তবে তাদের লাশ গাজায় রয়েছে গত বছরের সাতে অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী ইসরায়েলে চলমান হামলায় চল্লিশ হাজার তিনশো বিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন যাদের বেশিরভাগই নিরীহ নারী ও শিশু